একদল শিক্ষকের গড় বয়স হচ্ছে 35 এবং একদল অধ্যক্ষের গড় বয়স হচ্ছে 50। যদি সকল শিক্ষক এবং অধ্যক্ষের গড় বয়স 40 হয়, তাহলে শিক্ষক এবং অধ্যক্ষের সংখ্যার অনুপাত কত হবে? তো এটা আমরা সিম্পল মিক্সচার অ্যালিগেশনের পদ্ধতি দিয়ে করব, যেখানে হচ্ছে আমাদের শিক্ষক বা টিচারদের গড় বয়স দেওয়া আছে 35 বছর এবং প্রিন্সিপাল বা অধ্যক্ষের গড় বয়স দেওয়া আছে 50 বছর এবং তাদের যে ওভারঅল গড় বয়স শিক্ষক এবং প্রিন্সিপাল মিলে সেইটা আমাদেরকে দেওয়া আছে 40 বছর। তো এইটা আমরা এই মিক্সচার অ্যালিগেশনের পদ্ধতি অনুযায়ী কী জানি যে 40টা হচ্ছে একটা একদিকের থেকে ছোট হবে এবং একদিকের থেকে বড় হবে। তাহলে যেই দিকের থেকে ছোট তাহলে সেইটা যদি মাইনাস করি, অর্থাৎ 50 থেকে 40 যদি মাইনাস করি তাহলে এখানে পাই আমরা 10 এবং 40 থেকে যদি 35 মাইনাস করি তাহলে এখানে আমরা পাই 5। এইটা পেলাম আমরা টিচার অর্থাৎ শিক্ষক এবং প্রিন্সিপাল অর্থাৎ অধ্যক্ষের যে সংখ্যা তাদের অনুপাত হচ্ছে 10:5। তাহলে এই 10:5-কে যদি আমরা 5 দিয়ে যদি ভাগ করি তাহলে এটা হয়ে যাবে 2:1 হয়ে যাবে তাদের সংখ্যার রেশিও। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।